তুমি মনি তুমি কবে থেকে বলছো যে হোমস্টে ভিডিওটা ছাড়ো। দেখুন বন্ধুরা, হোমস্টে ভিডিও। আমি ঘরে ঢুকে ঢুকে ঢুকেছি, ঢুকছি। এ হচ্ছে এখানে মধ্যে লাইভটা করি, আমি ঘরে ঢুকেছি, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ঘর, হোমস্টে। হাতে একজনের একজনের লাইফে আমি আছি, লাইফে আছি, হাতে ফোন। তনুশ্রী দিদির লাইফে, তনু বোনের লাইফে আমি আছি। সকালবেলা দেখুন, এটা আমাদের ঘর, চারদিকে ঘর। টিভি আছে, একটা টিভি আছে, ফ্ল্যাট টিভি আছে, ফ্ল্যাট। ঘরের চারদিকে দেখুন। এই হচ্ছে আমার পালঙ্ক, এর মধ্যে আমি রাত্রেবেলা আমি ঘুমাই, তিনটের সময় করে এখানে ঘুমাই। হাতে ফোন নিয়ে লাইভ লাইভ video করছি, হোমস্টে ভিডিও। দেখেছ? ওটা বাড়ির ভেতর, বাড়ির সামনেটা দেখুন। এটা হচ্ছে মেন গেট। ঘরে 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 গেট, বাইরে চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
ঠোঁট দেখলে বাঁচা নাই।
তোমার কাকিমা হচ্ছে শরীর খারাপ তো নেই, উঠেছে, এখন রান্না ফান্না করবে।
চারিদিকে দেখেছো
মিমি বোন, মণি বোন, দেখুন, দেখো কতদিন বলছো যখন ভিডিওটা পাচ্ছেন ছাড়ছেনি, আজকে ছেড়ে দিয়েছি। দেখো আজকে ভিডিওটা আপডেট হবে আমার ঘরের ভিডিও, তোমাদের রিকোয়েস্টে আমি ভিডিওটা আমি করছি, হোমস্টের ভিডিও।
বাড়ির চারদিকে দেখে দেখাচ্ছি।
দেখুন ভিডিওটা কি সুন্দর ভিডিওটা করছি। বাড়িতে আমাদের এখানে বাড়িতে বাড়ি যেহেতু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে বেশ, তোমার কাকিমা কাকিমা দেখুন তোমার কাকিমা, এই দেখো ছাগল দুধ খাবে, ছাগল দুধ খাবে
এসছি ছাগল নিয়ে। যাও মিমি, মিমি বোন
মনি, আমাদের ছাগল প্রেগনেন্ট হয়ে আছে।
ছাগল পেয়ে গেছেন, খুশি, হ্যাপি। চারদিকে যাচ্ছে। আপনারা কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা।
দেখুন বন্ধুরা, এখানে বসে আমি লাইভ করি। এই হচ্ছে আমাদের ঘর।
মিমি মনি, তোমাদের রিকোয়েস্টে হচ্ছে ভিডিওটা করছি। তোমরা কবে থেকে বলছো যে তোমরা কবে থেকে বলছো রাজকুমার। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে আমাদের বাড়িতে বাড়ির রাস্তা, সব মেন রাস্তা, মেন রাস্তা দিয়ে বাড়িতে বাড়ির সব ভিডিও দিতে হবে। মেন রাস্তা যাচ্ছে। কবে থেকে কবে থেকে সব বলছিল, আজ ভিডিওটা পাবে। দেখুন বন্ধুরা, রাস্তাতে নামছি এবারে, রাস্তা দিয়ে নামা হচ্ছে।
আর এখানে এই হচ্ছে হচ্ছে খানা আছে, আমাদের খানা মানে হচ্ছে বাস্তু জল ফল সব আছে, বন্যা বন্যা হলে ছোট্ট একটা পুকুর মতন আছে, ছোট্ট মোটো একটা পুকুর আছে বন্ধুরা। এখানে সেই ব্যাঙগুলো, সেই ব্যাঙগুলো ব্যাঙগুলোটা ডাকে, ঘ্যাঁগো ঘ্যাঁগো করে করে ডাকে, ঘ্যাঁগো ঘ্যাঁগো করে করে ডাকে। দেখুন বন্ধুরা, দেখুন ওই সাইডে আছে, চারিদিকে দেখুন, দেখুন চারদিকে বাড়ির চারিদিকে পাশে দেখাচ্ছি। এই তো এরপর এই যে এই খানাটা আমাদের, ওই ওই যে জায়গাগুলো সব আমাদের, আমাদের জায়গা। মনসা মন্দির, মনসা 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 ঠাকুর আছে, মনসা ঠাকুর আছে বন্ধুরা। আর হচ্ছে নারায়ণ ফারায়ণ সব আছে, মা তুলসী আছে, সব কিছু আছে। এদিকে ভিডিও তুলতে তুলতে দেখুন একটা নন্দী মহারাজ, মানে নন্দী মহারাজ এখানে খাওয়া খাওয়া গরু খাচ্ছে। বাড়ির পেছনে দেখাচ্ছি। এই হচ্ছে বাড়ি, মাটির বাড়ি। একে এই মাটির বাড়িতে বসে আমি লাইভ করি। আর জবা গাছ, জবা গাছ আছে চারিদিকে, দেখুন জবা গাছ আছে। আর এই হচ্ছে এখানে দেখুন বন্ধুরা, এই হচ্ছে সীমানা ধরে ধরে দেখুন। এখন তো সব বন হয়ে গেছে, তো এখন বন হয়ে গেছে, সেই মতো একা ব্যবসা হচ্ছে না। বন আর বনেরা কী দেখবে বন্ধুরা, দেখুন বাড়িতে দেখা যাচ্ছে না এখানে প্রচণ্ড বন। বর্ষাকাল যতক্ষণ না বর্ষাকাল খাচ্ছে ততক্ষণ না কিছু কিছু করা যাচ্ছে না বন্ধুরা। দেখুন তেরপল খাটানো আমার বাড়ি। একটুখানি বর্ষাকাল হলে না মানে প্যাচ প্যাচে করে কী আর বলবো চারিদিকে।
দেখুন বন্ধুরা রাস্তা, রাস্তা পাশে দেখেছি রিকোয়েস্ট করেছিল, বাড়ি ঢুকে বাড়ি ঢুকে এটা রাস্তা, বাড়ির রাস্তা, ইট কেনা আছে, ইটগুলো জং ইট কেনা আছে। এই হচ্ছে ঘর, অন্ধকার লাগছে ঘর, এখানে অন্ধকার লাগছে, চারিদিকে অন্ধকার। এখানে বসে বন্ধুরা, এখানে বসে আমি লাইভ করি বন্ধুরা, এখানে বসে আমি লাইভ করি। অ্যাডভেস্টার চাল, তোমার কাকিমা যাচ্ছে, তোমার কাকিমারা মানে ভাত বসাবে। প্রচণ্ড লাইটের জন্য লাইটটা চালছি আমি।